সোনামুড়া হাসপাতালে মদমত্ত অবস্থায় এক ব্যক্তির মাতলামি, দুর্ব্যবহারের শিকার ডেপুটেশনে আসা মহিলা চিকিৎসক। বৃহস্পতিবার রাতের এই ঘটনাকে কেন্দ্র করে হাসপাতাল চত্বরে চাঞ্চল্য দেখা দেয়। দুর্ব্যবহারের শিকার হওয়া মহিলা চিকিৎসক জানান, বৃহস্পতিবার রাতে একসাথে তিনজন রোগীকে হাসপাতালে নিয়ে আসা হয়। তিনি যথারীতি ওই রোগীদের দেখছিলেন। এমন সময় মদমত্ত অবস্থায় এক ব্যক্তি হাসপাতালে এসে উত্তেজিত হয়ে যায়। ওই ব্যক্তি বারে বারে বলছিলেন ওনার রোগীকে চিকিৎসা পরিষেবা দেওয়া হচ্ছিল কিনা। তখন তিনি ওই ব্যক্তিকে প্রশ্ন করেন ওনার রোগীর নাম কি, কিন্তু ওই ব্যক্তির কোনো রোগী হাসপাতালে ছিল না। অযথা তিনি হাসপাতালে এসে ঝামেলা করছিলেন। পরবর্তী সময় খবর দেওয়া হয় পুলিশকে। যথারীতি পুলিশ হাসপাতালে ছুটে গিয়ে মদমত্ত ওই ব্যক্তিকে আটক করে থানায় নিয়ে যায়। জানা যায়, ধৃত ব্যক্তির নাম হৃদয় মালাকার।
মনে হবে না যে আমরা এখানে কাজ করতে এসেছি। এত বাজেভাবে তর্ক করছিলেন। তারপর আমরা বেরিয়ে গেলে গিয়ে জিজ্ঞেস করছিলাম যে কোন রোগীটা আপনি দেখান। তারপরে দেখা গেল ওনার কোনো রোগীই নেই এখানে। উনি মানে অযথা এসে আমাদেরকে হ্যারাস করছিল, কোনো কারণ ছাড়া। ওনার রোগী নেই, উনি নিজে পেশেন্ট না, তারপরে এসে আমাদের সাথে খারাপ ব্যবহার করছিল।